নমস্কার, আমি SouraV. অনেক শক্ত হওয়ার চেষ্টা করছি, কিন্তু কিছু প্রশ্নের জবাব খুঁজে পাওয়া যাচ্ছে না। কিছু প্রশ্নের জবাব খুঁজে পাওয়া যাচ্ছে না। এরকম প্রশ্নগুলো কি বিভিন্ন আত্মীয় পরিজন মণ্ডলে তাদের কৈফিয়ত দিতে হচ্ছে। তারা তো আর আমাদের এই লং জার্নিটা দেখবে না, তারা বুঝতেও চাইবে না। তারা দেখছে যে ইস, এক নম্বরের জন্য দু নম্বরের জন্য হলো না। এই ইস এক নম্বর দু নম্বরের জন্য হলো না, এটা শোনার মধ্যে যে কতটা পরিমাণে তাচ্ছিল্য লুকিয়ে থাকে, সেটা জ্বালা যন্ত্রণাটা বোঝা যায়। আমাদের নিজেদেরকে একটা গড়ে তুলতে হবে, অন্য খাদে গড়ে তুলতে হবে। এত প্রতিবন্ধকতা, এত সমস্যা, এত এত কিছু জরাজীর্ণতা সমাজের, সেখান থেকে বের হয়ে আসতে হবে। সেখানে নতুন পথ তৈরি করতে হবে আমাদের, একটা পজিটিভ ভাইব নিয়ে এগোতে হবে। কারণ নেগেটিভটা খুবই খারাপ। চারদিকে শুধু নেগেটিভ দেখতে পাচ্ছি এখন, কিন্তু এর মধ্যেও কিছু পজিটিভ খুঁজে বের করতে হবে, পজিটিভ থাকতে হবে। থাকার চেষ্টা করছি, কিন্তু চারদিকে ঘন অন্ধকার, চারদিকে একদম অন্ধকার। একটা মোমবাতি, সেই মোমবাতি কি করে চারদিকের ঘন অন্ধকারকে আলোকিত করবে? তার জন্য দরকার হাজার হাজার মোমবাতি। সেই ঘন জঙ্গল বা ঘন কালো যে পরিবেশটা, সেটাকে আলোকিত করার জন্য দরকার আলো, অনেক পরিমাণ আলো দরকার। ছাত্রদের পড়াতে যাচ্ছি, গিয়েই তারা দু তিনজন ফিসফিসিয়ে কিছু একটা বলছে আমাকে উদ্দেশ্য করে, আবার একটু হাসছে। এই জিনিসগুলোর মোকাবিলা কিভাবে করা যায় আপনারা বলুন তো? তারপর বন্ধু মহলে, কিরে তোর কী রেজাল্ট হলো, কেমন করলি, ভেরিফিকেশনে ডাক আসলো, এই সমস্ত জবাবগুলো দিতে দিতে আমি সত্যিই ক্লান্ত। আমি বুঝতে পারছি না কী করে হ্যান্ডেল করা যায়। যখন এই কথাগুলো শুনছি না, তখন মনে হচ্ছে যে নিজের প্রতি একটা তীব্র ঘৃণা জন্মাচ্ছে এবং সমাজের যে এই বৈষম্যতা, সেটা দেখে তীব্র ঘৃণা জন্মাচ্ছে আমার মনে। জবাব দিতে হচ্ছে। যারা যারা হ্যান্ডেল করছো তারা জানো, যারা যারা এই পরিস্থিতির সামনা করছো, মানে সামনাসামনি মুখোমুখি হচ্ছ, তারা জানো যে কতটা পরিমাণে একটা সমস্যাকে মোকাবিলা করতে হচ্ছে। আর একটা জিনিস দেখবে যে যখন কোনো শিক্ষক অকৃতকার্য হয় পরিস্থিতির শিকার হয়ে, সেটা অনেকেই বুঝতে পারে না, সেটা অনেকেই বুঝতে পারে না। আমি যেরকম একটা বাড়িতে <clears throat> পড়াতে যাই, সেখানে আমার 7টা স্টুডেন্ট আছে। তো সেখানে গিয়ে আমি যখন ক্লাস করাচ্ছি, তখন সেখানে আগে দেখতাম <clears throat> একটা স্টুডেন্টের মধ্যে গুঞ্জন হতো, কিন্তু সেটা কোনো রকম মানে আমাকে তাচ্ছিল্য করে নিয়ে বা আমাকে কোনোরকমভাবে ইন্ডিকেট করে কোনো রকম কোনো কিছু বলা আমি দেখিনি, ঠিক আছে। তো আমি দেখছি দীর্ঘ মানে আমি দেখছি এই এক দুদিনের মধ্যে যে আমি পড়াতে যাচ্ছি, মানে আমাকে লক্ষ্য করে একটা হাসা, মানে একটা ফিসফিসানি শুনতে পাচ্ছি ছাত্রদের মধ্যে। এই জিনিসটা সব থেকে বেশি খারাপের, সব থেকে বেশি লজ্জার। এটা তারাও ফেস করেছে যারা 2016 আনটেন্টেড candidate, মানে যারা শিক্ষক ছিলেন স্কুলে, তারাও ফেস করেছেন এই জিনিসটা। আজকে তাদের, আমি তো এই অল্প কয়েকজনের গণ্ডির মধ্যে উপলব্ধি করছি, কিন্তু তাদের তো জগৎটা বড় ছিল মানে আমার থেকে, তো তাদের কষ্টটা বুঝতে পারছি আমিও। একটা উপহাস, একটা তাচ্ছিল্য পেছনে পেছনে এটার উপলব্ধি করা যায়, সামনাসামনি না। আমি তো বইয়ের দোকানমুখী হইনি, কারণ আমার অনেকগুলো বই কেনা ছিল। এবার সেই দোকানে গেলে সেখানে কৈফিয়ত চাইবে যে কী ব্যাপার, এতগুলো বই কিনলে পরীক্ষাতে কী হলো না হলো, এই সমস্ত কিছু প্রশ্ন, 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 খালি প্রশ্ন, প্রশ্নের মুখে পড়তে হবে।
এই প্রশ্ন থেকে দূরে যেতে চাইছি, যেখানে কেউ প্রশ্ন করবে না, বুঝবে সমস্যাটা, অবস্থাটা বুঝবে, পরিস্থিতিটা বুঝবে, প্রশ্ন থাকবে না, বলবে যে ঠিক আছে, হয়েছে, ছাড়ো, যা হওয়ার হয়েছে, এবার নতুনভাবে নতুন উদ্যমে এগিয়ে যেতে হবে। এরকম বলার মানুষের আজ খুব অভাব। এরকম বলার মানুষ আর গুটি কয়েক আছে, কিন্তু খুব অভাব এরকম বলার মানুষের। এটাই খুব প্যাথেটিক যে সমাজে বলতে না, মানে আমাদের চারপাশের পরিবেশে যে সমস্ত মানুষগুলো আছে, কিছু কিছু মানুষজন আছে যে যারা বলে যে হ্যাঁ, তোকে আরও ভালোভাবে এগিয়ে যেতে হবে, কী হয়েছে, ব্যর্থ হয়েছিস তো কী হয়েছে, এরপরে আরও অনেক পথ আছে। আবার কিছু কিছু মানুষ থাকে যারা বলে যে এইগুলো পড়াশোনা দিয়ে কিচ্ছু হবে না, এর থেকে যদি 5-7 বছর আগে কোনো কাজে যেতিস, কাজে নেমে পড়তিস, তাহলে এতদিনে অনেক কিছু হয়ে যেত। থাকে সমাজে, সোসাইটিতে পজিটিভ নেগেটিভ দু ধরনের মানুষই থাকে। কিন্তু শোচনীয় বিষয় এই যে পজিটিভ মানুষের ঘাটতি আমাদের সমাজে। নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করছি, অনেক রকম <clears throat> করছি, অনেক রকমভাবে মেডিটেশন করছি, তারপর গান শুনছি, চ্যান্টিং শুনছি, অনেক কিছু করছি, রিকভার হওয়ার চেষ্টা করছি। কারণ এটা একটা ট্রমা, মানে 5 বছর ধরে প্রিপারেশান নিয়েছিলাম তো, 5-6 বছর ধরে, তো এটা একটা ট্রমার মধ্যে চলে গেছি আমি। আপনারাও বুঝতে পারছেন, আপনারাও গেছেন, আপনারাও এই পরিস্থিতির শিকার হয়েছেন জানি আমি, তো আপনারা ভালোভাবেই বুঝবেন সেই জিনিসটা। দেখি সময় লাগবে একটু, কিন্তু ঠিক রিকভার করে নেব, আপনারাও করবেন, এটা আমার বিশ্বাস। আবার নতুন উদ্যমে <clears throat> নতুনভাবে আমাদেরকে এগিয়ে যেতে হবে। যাই হোক, আমরা কখনো হার মানব না।